আজ নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ত্রয়োদশ মৃত্যুবার্ষিকী। গাজীপুরের পিরুজালীর নুহাশপল্লীতে আয়োজন করা হয় দোয়া মাহফিল ও স্মরণ সভার। গাজীপুরের পিরুজালী থেকে মাজহারুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সকালে লেখকের কবর জিয়ারত করেন তার স্ত্রী মেহের আফরোজ শাওন, দুই পুত্র নিনিত ও নিশাদ হুমায়ুন। এ সময় ভক্ত ও শুভানুধ্যায়ীদের ভিড় লক্ষ্য করা যায় নুহাশপল্লীর লিচুতলায়। লেখকের আত্মার শান্তি কামনায় দোয়া করা হয়, আয়োজিত হয় কোরআনখানি ও মিলাদ মাহফিল। এ সময় শাওন বলেন, হুমায়ূন আহমেদের স্বপ্নকে এগিয়ে নিতে আমরা চেষ্টা করছি। আমার সন্তানরা আজ বাবার আদর পায় না, এটা আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। প্রতিবারের মতো এবারও লেখকের অনুরাগীরা হলুদ পাঞ্জাবিতে হিমু এবং নীল পাঞ্জাবিতে রূপা সেজে এসে শ্রদ্ধা জানান লেখক তাদের প্রিয় লেখককে। লেখকের স্মরণে একটি স্মৃতি জাদুঘর নির্মাণের প্রচেষ্টা চলছে বলে জানান শাওন। উনিশশো আটচল্লিশ সালের তেরো নভেম্বর নেত্রকোনার কুতুবপুরে জন্ম নেওয়া হুমায়ূন আহমেদ প্রয়াত হন দুই হাজার বারো সালের উনিশ জুলাই যুক্তরাষ্ট্রে। তিনি শুধু কথা সাহিত্যিক নন, ছিলেন নাট্যকার, নির্মাতা, এমনকি জনপ্রিয় সাংস্কৃতিক ধারার পথিকৃৎ। সৃষ্টিশীল কর্ম আর ভালোবাসায় পাঠকের হৃদয়ে তিনি আজও অমর হয়ে আছেন।
যেই কাপে তিনি চা খেতেন বারবার লেখার সময়, সেটা অবশ্য এক এক সময় মানে একটা কাপে হয়তো বা উনি দুই তিন বছর খেলেন, ওর তো ভেঙে যায়, ওটা আসলে থাকে না। দেখাবার মতো করে আমরা এখনো ওটাকে প্রদর্শিত করতে পারছি না, বা আমরা জাদুঘরটা এখনো, জাদুঘরের কাঠামোটা এখনো হয়নি, বিল্ডিংটা হয়নি। আহ, আরো অনেক বড় ভাবে হবে, মানে অনেক ভালোভাবে হবে। আমি মনে করি না আমি খুব ভালোভাবে কিছু করতে পেরেছি। তো ভবিষ্যতে যারা করবেন, মানে হুমায়ূন আহমেদের গল্পগুলাই তো আমাদের মানে আমাদের পাঠকদের সবচেয়ে বড় সম্পদ।
লড়াইও না, ফ্রেম নষ্ট করো না। ট্রাইপড
কোনো কোনো না কোনো সময় সেরকম খুব ভালো কোনো একটা পরিচালক ওনার কোনো একটা গল্প নিয়ে ছবি করবেন, সেই মানে যদি পরিচালনার লিগেসির কথা বলি, তাহলে ওনার গল্পটা আবার পরবর্তী প্রজন্ম যারা হুমায়ূন আহমেদের নিজের হাতের কাজগুলো হয়তো বা ইউটিউবে দেখেছেন, তাদের চোখের সামনে নিয়ে আসবেন।
অপূর্ব।